নমস্কার, আমি মিঠু। আজ খোলা মনেতে একটা আমার লেখা কবিতা পড়ব। কবিতার নাম বিশ্বাস। পৃথিবীতে ভাঙার জিনিস প্রচুর আছে। কাঁচ ভাঙো, জুড়বে না। কাঠ ভাঙো, জুড়বে না। শাক সবজি ফল অল্প বেশি শক্ত যা খুশি ভাঙতে পারো। তবে সবচেয়ে সহজ মানুষের মন ভাঙা। শব্দ হয় না, বোঝাতে না চাইলে বোঝাও যায় না। একজনের প্রত্যাশা অন্যজনের হতাশা অথবা মৃত আশা, তাদের দাবি নিয়ে ঘুরতে থাকে প্রেতাত্মার মতো। প্রাণ খুলে নিজের চেয়ে বেশি নিজের অস্তিত্বকে বিপর্যস্ত করে কাউকে ভালোবাসতে হয় না। একটু স্বার্থপর হও। কাউকে ভালোবাসার আগে নিজেকে একটু ভালোবেসে নাও। সে যেভাবে খুশি ভালোবাসতে পারো। দুটো ভালো গান শুনে, টক মিষ্টি ফুচকা খেয়ে, একটা নতুন ক্লিপ বা অন্য কিছু কিনে, একটা গল্প পড়ে, বা যেভাবে ভালো লাগে তোমার সেইভাবে আগে নিজেকে একটু ভালোবাসো। দিনের 24 ঘন্টায় জেগে থাকা অধিকতর সময়ে যার কথা ভেবে ভেবে সময়টা উজাড় করে দেবে, একসময় দেখবে সে চলে গেছে নিজের গন্তব্যে। তুমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেল বা কমিউনিকেশনের আর যা কিছু আছে খুলে খুলে শুধুই হতাশ হবে। চোখ ভিজে যাবে অনবরত, বুকে পাষাণ ভার জমবে। সে কেন এটা করলো? মিথ্যাচার, আরও যা কিছু, তার কোনো উত্তর পাবে না। জীবনটাকে এক মুহূর্তে মূল্যহীন মনে হবে। মন বলবে, একটা প্রাণ পৃথিবীতে কম থাকলে কি হবে? অন্তত সেই মানুষটা যে তোমায় অবজ্ঞা ভরে ফেলে গেছে, তাকে একটু অনুশোচনা অনুভব করানোর জন্য কত চেষ্টা করবে। সময় চলে যাবে। যে মানুষগুলো তোমার এই বিশেষ মানুষটার চলে যাওয়ার কথা জানে না, তুমি জানাওনি বলে, মনের কোনো দ্বিধায় বিদায় দিয়েছ একান্তে? সেই ছোট্ট তোমার মেয়েটার পাকা পাকা কথায় তোমার গোমড়া মুখে একটুও হাসি ফুটবে নাকি তখন? সেই তোমার মিষ্টি ছেলেটার আবদারে মন তাকে জড়িয়ে ধরবে নাকি? সেই তোমার বাবা মা, বন্ধু, ভাই বোন, তাদের সাথেও কি ভালো মন্দর সম্পর্কটা চুকিয়ে দেবে? তাই বিশ্বাস নামক এই জিনিসটাকে একজনের ভালো মন্দের সাথে একাত্ম করে নিজের বাকিটাকে মেরে ফেলো না। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে ক্ষমা করে ভালো থাকো, তুমি খুব ভালো থাকো বলো। আর যে বিশ্বাসগুলো তোমায় এখনও বিশ্বাস করে তাদের দিকে তাকিয়ে ভালো থাকো সবাই, ভালো থাকুক বিশ্বাস, ভালো থাকুক ভালোবাসা। কেমন লাগলো কবিতাটা? খুব কমন কথা, সবারই আমাদের কথা, সেই কথাগুলোকেই জাস্ট একটু সুন্দর ভাষা দিয়ে রিপ্রেজেন্ট করা, আর কিছু নয়। আমি একজন টিচার, আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম খবর শুনতে পাই যে আমাদের স্টুডেন্টরা বিভিন্ন সামান্য কারণে, হয়তো কারণগুলো সত্যি তাদের কাছে সামান্য নয়, কারণ এত সামান্য কারণ হলে পরে এত বড় ঘটনা ঘটে না। অনবরত প্রায় প্রত্যেক বছরই দু তিনজন এদিক ওদিক থেকে সুইসাইড, আত্মহত্যা করবার খবর পাই। সেই বাচ্চাগুলো তাদের জাস্ট বড় হয়ে উঠবার, ফুটে উঠবার বয়সে কিছুতে আকর্ষণ অনুভব করে যখন সেখানে ফ্রাস্ট্রেশন হয়, সেখান থেকে টার্মিনেশন। ভীষণ খারাপ লাগে। ওদেরকেও আমি ভালো করে বোঝাই, এবং আমরাও এই বড় বয়সেও বিভিন্ন কারণে যখন খুব বেশি ডিস্টার্বড হই তখন তো এগুলো হয়। তাই যতটা মনকে বুঝিয়ে রাখা যায়, ভালো লাগলে নিজের প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করবেন, লাইক আর কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।